আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। আজকে চলে আসলাম মতিঝিলে একটি গুরুত্বপূর্ণ কাজে। এর ফাঁকে বন্ধু রাকিবের সাথে কথোপকথন হয়, বললাম কি খাওয়া যায়, তখন চলে আসলাম একটি খিচুড়ির রেস্টুরেন্টে। সুন্দর এখানে খাসির খিচুড়ি পাওয়া যায়। তবে এখানে খিচুড়িটা কিভাবে পাওয়া যায় সেটার বিস্তারিত অবশ্যই আপনাদেরকে পরে জানাবো। এখন গুরুত্বপূর্ণ কথা যেটা হলো, এটা কখন আমরা টেস্ট করিনি, এখন খেয়ে দেখার পালা। আমার বন্ধু রাকিব কিন্তু খেয়ে দেখতেছে, আসলে এটার স্বাদটা কীরকম সে নিজেই জানে। এখন পর্যন্ত আমি টেস্ট করে দেখিনি। বন্ধু একটু সালাদ নিয়ে দেখতেছে, সব কিছু মিক্স করে খাবে। তবে আমার যা মনে হলো এটা দেখে অবশ্যই খাবারটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন। খাবারটা অনেক মজার একটি খাবার ছিল, ভালো লাগার মতো একটি খাবার। আসলে দামটা একটু বেশি হলেও খাবারটা কিন্তু অনেক ভালো ছিল। আপনাদেরকে সকলকে এখানে দাওয়াত রইল আসার জন্য। খাসির খিচুড়িটা অনেক সুস্বাদু ছিল, আপনারা এসে খেয়ে যাবেন। মতি।